হে এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবাই অনেক বেশি জানতে চাচ্ছ যে এই গিফট বক্সের মধ্যে কি আছে। আসলে আমারও গিফট পাইতে এত ভালো লাগে, আর গিফট বক্স কখন খুলবো কখন খুলবো এটা নিয়ে আমিও অনেক ইতে থাকি। তো যাই হোক, এই যে গিফট বক্সটা এখন খুলতেছি, কারণ হচ্ছে আমরা যেদিন গেছিলাম ওই দিন আনি নাই, আমরা অনেক জায়গায় ঘুরতেছিলাম, ওইটার ব্লগও আসবে। তো আজকে আনা হয়েছে, আজকে যাব বাবার বাড়িতে। তো তাড়াহুড়োর মধ্যে যতটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি এদিক দিয়ে তোমাদের দাদাকে, আমার দেবরকে জামা কাপড় দিচ্ছিলাম যে এগুলো পরো। তো হুট করে আমার হাতে একটা প্যাকেট আসলো, তো আমি ভাবলাম এটার মধ্যে কি এমন আছে। তো হচ্ছে যাই হোক, তোমাদের দাদা আমাকে একটা সারপ্রাইজ গিফট দিতে চেয়েছিল। পরে আমি বললাম যে না না ঠিক আছে ঠিক আছে, তুমি রেখে দাও রেখে দাও, তোমার সারপ্রাইজ গিফট তুমি আমাকে পরে দিও। যাক, ওইটা নিয়েও একটা ব্লগ করবো। বেচারা মন খারাপ করে ফেলছে যে আমি দেখে ফেলছি। তো হচ্ছে যাই হোক, এই যে এখন গিফট আইটেমটা খুলছি, দেখা যাক এটার মধ্যে কি আছে। আসলে আমিও অনেক বেশি এক্সাইটেড যে গিফটটা গিফটটার মধ্যে কি আছে দেখার জন্য। তো মানে যেমনি পারতেছি, তোমরা আমার ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবা আমি তাড়াহুড়োতে মানে যতটুকু পারতেছি, ওইদিকে সবাই চিল্লাপাল্লা করতেছে যে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। প্রায় নয়টা সাড়ে নয়টা বেজে গেছে, কখন যাব কখন রেডি হবো, সব কিছু গাড়ি ঠিক করতে হবে, আমাদের এইখান থেকে আবার বাস স্ট্যান্ড যাইতে হবে। তো সবগুলো মিলিয়ে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, আর তোমাদের ভাইয়ের অফিসেও একটু লেট হয়েছিল। তো এই যে আমার যেটা মনে হচ্ছে এটা একটা ডিনার সেট। তো প্রথমেই একটা প্লেট আছে এখানে, তো যাই হোক এই প্লেটটা তো তোমরা দেখলা। দেন হচ্ছে সেকেন্ডটা আমি খুলতেছি। ওকে, আমি সবগুলো একটা একটা করে দেখাচ্ছি, আসলে সবগুলা দেখানোর সময় নাই তো এখন।
ও হচ্ছে হচ্ছে।
তো তোমাদের দাদাকে বললাম একটু হেল্প করো, আমি সবাইকে একটু দেখাই এটার মধ্যে কি আছে। তো এই যে এগুলা নাস্তার প্লেট আছে এখানে, সবগুলো একই রকম, ডিজাইনটা অনেক সুন্দর আছে। যাক, আমার অনেক পছন্দ হয়েছিল। তোমাদের দাদা আমাকে বিয়ের পর বললো যে তোমাকে একটা ডিনার সেট কিনে দিব, সব কিছুই আছে আপাতত বাসার মধ্যে। ডিনার সেট আমি বললাম যে সব কিছু মিলাই কিনলে কেউ আসলেও দিলে সুন্দর দেখা যায়। আর এই যে এটা একটা বাটি, আর হচ্ছে এই যে ছোট ছয় পিস একটা বাটি সেট আছে এখানে। তো এই যে এইগুলো আমি সবগুলা কিন্তু তোমাদের প্রত্যেকটা জিনিস দেখাতে পারছি না, একটা একটা করে সবাইকে দেখাচ্ছি। আসলে আমাদের বাসায় কাচের জিনিস এত এত পরিমাণ হইছে, তার উপর আবার ডিনার সেট একটা পাইছি, সত্যি এগুলা যে কই রাখবো। তো যাই হোক, এখানে হচ্ছে যে এটা মনে হয় এটা খাওয়ার প্লেট, হ্যাঁ এটা হচ্ছে খাওয়ার প্লেট। দেন হচ্ছে আমি এখন বের করতেছি যেটা তোমাদের দাদার হাতে যেটা, ওইটা হচ্ছে খাওয়ার প্লেট, আর আমি যেটা বের করতেছি এটা হচ্ছে কাপ সেট। তো এটা হচ্ছে কাপ সেটের একটা প্লেট। তারপর হচ্ছে এই যে আমি তোমাদের কাপগুলোও দেখাচ্ছি, এই যে এই কাপগুলো আমার থেকে অনেক ভাল লাগছে ডিনার সেটটা। তো এই তো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবে।